নমস্কার বন্ধুরা, বাচ্চাদের দেখবেন সন্ধেবেলায় বেশ একটু নতুনত্ব খেতে ইচ্ছা করে, আর বাড়িতে যদি গেস্ট আসে তাহলে হাতে যদি পনেরো থেকে কুড়ি মিনিট সময় থাকে আপনারা কিন্তু এই রেসিপিটা তৈরি করে দিতে পারেন। আজকে তৈরি করছি তন্দুরি ডিম। চিকেন তন্দুরি কিংবা পনির তন্দুরি এগুলো তো আমরা খেয়েই থাকি। আজকে একটু অন্যরকমভাবে ডিমের তন্দুরি রেসিপি তৈরি করব। যারা ডিম লাভার তাদের জন্য একটা দারুণ রেসিপি হবে। প্রথমে আমি একটা বাটির মধ্যে জল বসিয়ে দিয়েছি, সেখানে আমি একটু লবণ দিয়ে ডিমগুলোকে সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দেবো। আমি চারটে ডিমের করছি, চারটে ডিমই আমি সেদ্ধ হওয়ার জন্য বসিয়ে দিলাম। আর ডিম সেদ্ধ করার সময় যদি একটু লবণ দিয়ে দেওয়া যায় তাহলে ডিম কিন্তু ফেটে যায় না। ডিমটা আমি দশ মিনিট ধরে সেদ্ধ করে নেব, ফুল বয়েল। দশ মিনিট পর আমি ডিমটা সেদ্ধ হয়ে গেছে, তারপরে ডিমটাকে নামিয়ে একটু ঠান্ডা জলের মধ্যে দিয়ে নিচ্ছি। তাতে কী হবে, খোসাটা খুব সুন্দরভাবে বেরিয়ে আসে। তবে একদম ফুটানো অবস্থাতেই নামিয়ে নেবেন না। ডিমটা ফুটে উঠলে দশ মিনিট পরে মিনিট দুয়েকের জন্য একটুখানি গরম জলেই রেখে দেবেন, তারপরে এটাকে আস্তে আস্তে ঠান্ডা জলে ফেলবেন, তাহলে দেখবেন ডিমটা পারফেক্ট সেদ্ধ হয়ে যাবে। এবার ডিমের খোসাটাকে আমি ছাড়িয়ে নিচ্ছি। ডিমগুলোকে খোসাগুলোকে ছাড়িয়ে নেব। দেখুন ডিমগুলো খুব সুন্দরভাবে কিন্তু পারফেক্টলি সেদ্ধ হয়েছে। ডিম ভালো করে সেদ্ধ হয়ে গেলেই কিন্তু ডিমের খোসাটা খুব সুন্দরভাবে ছাড়ানো যায়। আর ডিম যদি ভালো করে সেদ্ধ না হয় তাহলে কিন্তু ডিমের খোসা ভালো করে ছাড়ানো যাবে না। প্রত্যেকটা ডিমই আমি ছাড়িয়ে নিয়েছি। এবার ডিমগুলোকে একটুখানি গা দিয়ে কাট দিয়ে নেব। অল্প অল্প করে একটা করে কাট দিয়ে নেব যাতে ডিমের মধ্যে সমস্ত মশলার ফ্লেভারগুলো চলে যায়। ডিমগুলো একটু কেটে নেওয়া হয়ে গেছে। এবার একটা বাটি নিয়ে যাচ্ছি। বাটির মধ্যে আগে থেকেই দু টেবিল চামচ আমি টক দই একটু চায়ের ছাঁকনির মধ্যে ছেঁকে রেখেছিলাম যাতে এর মধ্যে জলটা ঝরে যায়। তার মধ্যে এক স্পুন দিলাম আদা রসুন বাটা, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন লঙ্কার গুঁড়ো মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ টিস্পুন করে জিরের গুঁড়ো, হাফ টিস্পুন ধনের গুঁড়ো, এর সাথে একটু পাতিলেবুর রস দিয়ে দিলাম। এবার একটু ধনে পাতা আর কাঁচা লঙ্কাকে খুব মিহি করে কুচিয়ে নেব। খুব ভালো করে মিহি করে কুচিয়ে নিচ্ছি। একদম কোচানোটা যেন সুন্দরভাবে মিহি করে হয় এটা একটু নজর রাখতে হবে।
ঠিক যেভাবে আমি ছুরি ধরে দেখুন কোচাচ্ছি, যখন মিহি করে কোনো কিছু কাটবেন তখন কিন্তু এইভাবেই এটাকে কাটলে খুব সুন্দরভাবে মিহি করে কাটা হবে। এর মধ্যে ধনেপাতা কাঁচা লঙ্কা কোচানো কিছুটা দিয়ে দিলাম, এর সাথে কিছুটা দিচ্ছি কসৌরি মেথি। এগুলো মোটামুটি হাতের আন্দাজে দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ দিলাম, এক চামচ দিলাম বেসন, এর সাথে দেব এক স্পুন সাদা তেল। এবার ভালো করে এই সমস্ত মশলাকে দইয়ের সাথে মিশ্রণটা মিশিয়ে নেব। বেসনটা কিন্তু আমি নর্মাল বেসন দিয়েছি, কোনো রকম রোস্টেড বেসন কিন্তু ব্যবহার করিনি। মশলাটা ম্যারিনেশনের জন্য খুব ভালো করে এটাকে রেডি করে নিয়েছি। আর একটু আমি কাশ্মীরি মির্চ অ্যাড করলাম, কারণ আমার মনে হলো কাশ্মীরি মির্চটা একটু লাল লাল হবে বলে দিলাম। কেউ ফুড কালার চাইলে কিন্তু ফুড কালার দিতে পারেন, তবে আমি একদমই এটা পছন্দ করব না দেওয়াটা। এবার ডিমগুলোকে দিয়ে ভালো করে ডিমের গায়ে এই মশলাগুলোকে কোটিং করে নেব। খুব সুন্দরভাবে মশলাটাকে মাখিয়ে নেব ডিমের মধ্যে। এখানে একটা পেঁয়াজ নিয়েছি, একটা পেঁয়াজের আমি চার ভাগ করে কেটে নিয়ে তার লেয়ারগুলোকে ছাড়িয়ে নিয়েছি, পেঁয়াজের পাপড়িগুলোকে। এবার সেইগুলোকে আমি দিয়ে দিলাম এই ডিমের মধ্যে। এবার এই মশলার মধ্যে একটুখানি জাস্ট এপিটোপিট করে নেবো, যাতে পেঁয়াজগুলোর মধ্যে একটু মশলাটা লেগে যায়। হাতে যদি একটু বেশি সময় থাকে তাহলে কিন্তু আধ ঘন্টা ম্যারিনেট করেও রাখতে পারেন, কিংবা ইনস্ট্যান্ট তৈরিও করে নিতে পারেন। আর এটা তৈরি করতে মিনিট পনেরো থেকে কুড়ি মিনিট সময় লাগবে। দশ মিনিট লাগবে আপনার সেদ্ধ হতে, আর দশ মিনিট মোটামুটি এটাকে আমার রেডি করতে সময় লাগবে। সেজন্য খুব ঝটপট কিন্তু এই রেসিপিটা তৈরি হয়ে যায়। আমি দুটো স্কিভার নিয়ে নিয়েছি। এই স্কিভারগুলোর মধ্যে আমি প্রথমে পেঁয়াজ নিয়ে নিলাম গেথে, তারপরে ডিমটাকে আস্তে করে আমি ডিমটাকেও গেথে দেব। আর ডিমটা যেহেতু কাটা রয়েছে সেই জন্য খুব সন্তর্পণে মানে আস্তে করে দিতে হবে, নাহলে ডিমটা কাটিং যেহেতু রয়েছে ডিমটা কিন্তু ভেঙে যেতে পারে। সেই কারণে আস্তে করে ডিমটাকে আমি ঢুকিয়ে দিচ্ছি। আরও একটা আমি করে নেব। ঠিক একইভাবে দুটো পেঁয়াজ দিয়ে দেব, তার সাথে আমি ডিমটাও দিয়ে দেবো। এটাও কিন্তু আমার রেডি হয়ে গেল। এবার এই মশলাটাকে আমি ওপর ডিমের ওপর থেকে একটু ভালো করে লাগিয়ে দিচ্ছি। বেসনটা কিন্তু এই মশলাটাকে ধরে রাখার একটা কাজ করবে। এবার একটা ফ্রাইং প্যানের মধ্যে সামান্য একটু বাটার নিয়ে ভালো করে বাটারটাকে ফ্রাইং প্যানের গায়ে লাগিয়ে দেব। বাটারটা যাতে পুড়ে না যায় অল্প একটু তেল দিয়ে দিয়েছি, যাতে বাটারটা পুড়ে না যায়। দেখুন একটুখানি সাদা তেল দিয়ে দিলাম, দিয়ে বাটারের সাথে এটা সাদা তেলটাকেও মিশিয়ে নিচ্ছি। খুব যৎসামান্য কিন্তু তেল আর বাটারটা আমি দিলাম ফ্রাইং প্যানের মধ্যে। এবার একটা করে আমি স্কিমার নিয়ে বসিয়ে দেব ফ্রাইং প্যানের মধ্যে। এবার একটা পিঠ আস্তে আস্তে হতে থাক, আমি এটাকে ঢাকা চাপা দিয়ে মিনিট দু তিনেক হতে দেব।
দু মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি। এবার উল্টে দিচ্ছি। আবার উল্টো সাইডটায় আরও একটু মশলা আমি ব্রাশ করে দিচ্ছি। মশলাটা একটু কম কম লাগলে ওপর থেকে একটুখানি এই মশলাটা দিয়ে দেবেন। এইভাবে আরও একটা সাইড হতে থাকবে। লোহার শিকটা যেহেতু গরম হয়ে গেছে সেজন্য এটাকে সাঁড়াশি দিয়ে এটাকে উল্টে দেব। দেখুন একটা সাইড একটু কালার আসতে শুরু করেছে, তবে এর যে স্মোকি ফ্লেভারটা সেটা আসার জন্য কিন্তু এটার একটা পরের স্টেপ আমাদের তৈরি করতে হবে। আরও সামান্য একটু বাটার আমি এই ডিমের ওপর থেকে দিয়ে দিচ্ছি। অল্প অল্প করে, একদম অল্প অল্প কিঞ্চিত মাত্র বাটারগুলো আমি ডিমের ওপর থেকে একটু একটু লাগিয়ে দিচ্ছি, কারণ এগুলোকে এবার আমি একটুখানি গ্যাস ওভেনে সেঁকে নেব। একটা কিচেন টাওয়েল দিয়ে ধরে নিয়েছি শিকটাকে, ধরে নিয়ে এবার এটাকে আমি এইভাবে সেঁকে নিচ্ছি। যদি কারোর কাছে এই স্কোয়ারগুলো না থাকে তাহলে আপনারা কাঁটা চামচের মধ্যে ডিমটাকে পোক করে নেবেন, ঢুকিয়ে নিয়ে তারপরে কিন্তু এটাকে সুন্দরভাবে আপনারা সেঁকে নিতে পারেন, তাহলেও কিন্তু সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। এবার হালকা করে একটু স্মোকি ফ্লেভারও চলে এলো আর গায়ে একটা তন্দুরির ব্যাপারটাও চলে এলো। এবার দুটোই আমি করে নিয়েছি। এবার সেঁকে নেওয়া ডিমগুলোকে আবারও একটু ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিলাম। গ্যাসের আঁচ একদম কমে রেখেছি, রেখে এবার ওপর থেকে দিয়ে দিচ্ছি একটুখানি চিজ। চিজ আমি একটু ওপর থেকে গ্রেট করে দিয়ে দিচ্ছি। তার সাথে আরও একটু যে কাঁচা লঙ্কা কোচানো ছিল সেটাও দিয়ে একটু ঢাকা চাপা দিয়ে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতো রেখে দেবো, যাতে চিজটা একটু হালকা মেল্ট হয়ে যায়। দেখুন চিজটা বেশ হালকা গলে গলে এসছে। এবার এগুলোকে আমি নামিয়ে সার্ভ করে নেব। দেখুন একটা প্লেটের মধ্যে একটু পেঁয়াজ নিয়ে নিয়েছি আর তার সাথে এই তন্দুরি ডিমগুলো নিয়ে নিলাম। আর যখন খাবেন তখন এক টুকরো লেবুর রস ওপর থেকে দিয়ে দেবেন, দিয়ে এটা খেয়ে দেখবেন খেতে কিন্তু অসম্ভব ভালো হয়। অনেক তো চিকেন তন্দুরি খেয়েছেন বা পনির তন্দুরি, বিভিন্ন রকম তন্দুরি হয়, তার থেকে কিন্তু ডিমের তন্দুরি খুব সহজে আর সহজলভ্য। রেসিপিটা ভালো লাগলে লাইক শেয়ার করবেন, যারা নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন, আর কে কোথা থেকে দেখছেন সেটাও কিন্তু আমাকে জানাতে ভুলবেন না কমেন্টস বক্সের মাধ্যমে।